আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, মহান আল্লাহ তাআলার কাছে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে প্রথম নাম্বার সবক এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা সুন্দরভাবে ক্লাসগুলো করার এবং পড়ার, মুখস্থ করার, শিখার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে কালিমাতু শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা পঞ্চম নাম্বার সবক নিয়ে হাজির হয়েছি। মহান আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ আজকে আমরা পঞ্চম নাম্বার সবকটি পরিপূর্ণভাবে শেষ করব ইনশাআল্লাহ। তো আসুন আমরা মূল ক্লাসে চলে যাই। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, খেয়াল করুন যে দেখেন এই যে উপরে একটা চিহ্ন আছে, এই যে আমরা আগে আলিফ পড়েছি, হরফ পড়েছি, এরপরে আবার যুক্ত হরফ শিখেছি। এখন দেখেন উপরে একটা চিহ্ন আছে বাঁকা করে, হ্যাঁ এই দেখেন বার উপরে একটা আছে, তার উপরে সকলে আবার এই যে আলিফের নিচে আছে। তো এই চিহ্নটার নাম কি, এই চিহ্নটা কি বলে, কিভাবে পড়তে হয় হরফগুলো, আমরা আজকে সেভাবে ইনশাআল্লাহ হরফটার নামটা কি হয়, চিহ্নটার নাম কি হয় সেটা আমরা ইনশাআল্লাহ আজকে শিখব। তো এই চিহ্নটার নাম হচ্ছে হলো আমরা হরকত বলি, আরবিতে হরকত বলা হয়। তো হরকত কাকে বলে? দেখেন হরকত হচ্ছে হলো এক জবর, এটাকে জবর বলে, হ্যাঁ। এবার এই যে নিচে আছে জের, নিচে থাকলে জের হয়, উপরে থাকলে জবর হয়। আর একটা আছে হলো পেশ। তো আমরা আজকে দুটো শিখি। দেখেন উপরে থাকলে কি বলে? জবর বলে। আবার উপরে থাকলে কি বলে? জবর বলে। উপরে থাকলে কি হয়? জবর হয়। আর নিচে থাকলে জের হয়। নিচে থাকলে কি হয়? নিচে থাকলে জের হয়। তো আমরা সকলে মনে রাখবো জবর, জের, আর একটা আসলে পেশ। তো এটাকে হরকত বলে। হরকত যদি থাকে, যেই হরফে হরকত থাকবে, জবর জের থাকবে, ওই হরফগুলোকে আমরা টেনে পড়ব না, দ্রুত পড়তে হয়। মনে রাখবেন জবর, জের, পেশ, হরকত। হরকত সবসময়ের জন্য তাড়াতাড়ি পড়িতে হয়, এটা আমরা ইনশাল্লাহ স্মরণ রাখবো। তো আমরা এই ক্লাসের শেষে আরেকটি ক্লাস ইনশাল্লাহ আমরা হরকত নিয়ে হাজির হব। হরকত কাকে বলে, হরকত কি করে পড়তে হয়, কিভাবে পড়তে হয়। তো আমরা মনে রাখবো হরকত তাড়াতাড়ি পড়তে হয়, হরকত টানিয়ে পড়া যায় না, হরকত সব সময়ের জন্য তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। তো আসুন আমরা মূল ক্লাসে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যখন বলবো, বলার পরে আমি যখন থেমে যাব তখন আপনারা ইনশাআল্লাহ ওই হরফটি আপনারা উচ্চারণ করবেন। যেমন দেখেন এই যে প্রথমটা আমাদের বলতে হবে আলিফ। প্রথমে আমরা জবর বলবো না, জবর আলিফ না, প্রথমে বলতে হবে হরফ, এরপরে হলো জবর, যে হরকত আছে হরকতগুলো পড়তে হবে। মনে রাখবেন উপরে থাকলে জবর বলে, নিচে থাকলে জের বলে। আসি মূল ক্লাসে। যেমন আলিফ জবর আ, আবারও বলি আলিফ জবর আ, আর আ আলিফ জবর আ এটা বলবো না, তাহলে আমাদের ভুল হয়ে যাবে পড়াটা, তাহলে আমরা মধ্যে বদলে চলে যাব। আবার বলি, আলিফ জবর আ, বা জবর বা। আবারও বলি, বা জবর বা, তা জবর তা। আবারও বলি, তা তা জবর তা, সা জবর সা, সা জবর সা, জিম জবর যা, জিম জবর যা, হা জবর হা, হা জবর হা, খ জবর খ, খ জবর খ, দাল জবর দা, দাল জবর দা, দা, জাল জবর জা, জাল জবর জা, র জবর র, র জবর র, ঝা জবর ঝা, ঝা জবর ঝা, সিন জবর সা, সিন জবর সা, শিন জবর শা, শিন জবর শা, সদ জবর স, সদ জবর স, দদ জবর দ, দদ জবর দ, ত জবর ত, ত জবর ত, জ জবর জ, জ জবর জ।
আইন জবর আ, আইন জবর আ, গইন জবর গ, গইন জবর গ। এরপরে ফা জবর ফা, ফা জবর ফা, কফ জবর ক, কফ জবর ক, কাফ জবর কা, কাফ জবর কা, লাম জবর লা, লাম জবর লা, মিম জবর মা, মিম মিম জবর মা, নুন জবর না, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, হামজা জবর আ। এ হামজা জবর আর আলিফ জবর দোনোটা উচ্চারণ কিন্তু একই, হ্যাঁ, হামজা আলিফ একই উচ্চারণ হবে, এটা এক। ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, এটাও ইয়া, ইয়া জবর ইয়া। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা এখন জেরে চলে যাব। প্রথমে আমরা জবর শিখেছি, হরকত জবর শিখেছি, এবারে জের হরকতে আমরা চলে যাব। দেখেন আলিফ জের ই আর হামজা জের ই একই উচ্চারণ, আলিফ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, ঝা জের ঝি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, ত জের তি, জ জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, শুধু রস্বীকার লাগিয়ে দিলে হয়। লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা সকলে জবর জের আজকে এই সবকটি শিখবো ইনশাআল্লাহ। যদি না হয়ে থাকে আমরা বারবার ভিডিওটি দেখব এবং আমরা সাথে সাথে উচ্চারণ করব। যেমন আলিফ জবর আ, স্বর আ, এমন আলিফ জের ই, রস্য ই, বা জের বি, বয়রস্বীকারে বি, বা জবর বা, বয়াকারে বা, আকার, এটা হলো রস্বীকার। তো আমরা এটা ইনশাআল্লাহ শিখব। মহান আল্লাহ তাআলা আমাদের পরিপূর্ণভাবে পঞ্চম নম্বর ক্লাসটি সুন্দরভাবে করা তৌফিক দান করুক। এমনকি আমরা পঞ্চম নম্বর সবকের পরে আমরা ষষ্ঠ নম্বর সবক না এনে আমরা যে হরকত যেহেতু পড়েছি এক জবর এক জের এক পেশ, হরকতটা ইনশাল্লাহ আমরা শিখব। হরকত কাকে বলে, হরকত কি করে পড়তে হয় ইনশাল্লাহ আমরা ওটা পরিপূর্ণভাবে শিখব। তো আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা যদি পিছনের ক্লাসগুলো কন্টিনিউভাবে না করে থাকেন তাহলে আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা সকলেই পিছনের ক্লাসগুলো কন্টিনিউভাবে সুন্দরভাবে করে সামনের ক্লাসে অংশগ্রহণ করবেন। যদি পিছনের ক্লাসগুলো যদি না করেন, সামনের ক্লাসে যদি আসেন তাহলে কিন্তু আপনার বুঝতে অসুবিধা হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। এই জন্য অনুরোধ করব সকলকেই যে আমরা পিছনের সবক ধারাবাহিকভাবে শিখে সামনের ক্লাসে আমরা অংশগ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আরবি হরফ পড়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।